নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি তোমাদের সাথে কথা বলবো, তোমরা যারা Makaut অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে বর্তমানে বিভিন্ন কোর্সেসে পড়াশুনো করছো, সেটা হতে পারে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কোর্সেস। তো আজকে আমি একটা ওভারঅল কথা বলবো তোমাদের এই যে চাকরি বা Placement এর সম্বন্ধে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কথা তোমরা জানতে পারবে। দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এই চাকরি শব্দটা কিন্তু সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এমনকি যারা আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব ঘরের ছেলেমেয়েরা রয়েছে, তাদের ক্ষেত্রে 3 বছরের পড়াশুনো এবং 4 বছরের পড়াশুনোর পর একটা জব বা একটা চাকরি কিন্তু তাদের যে পারিবারিক অবস্থা সেটা বদলে দেওয়ার জন্য যথেষ্ট। এবং বেশিরভাগ স্টুডেন্টই এটা মনে করে থাকে যে তারা যাতে ভালো কলেজে পড়াশোনার পর একটা চাকরি করতে পারে। কিন্তু যদি বাস্তবিক ফ্যাক্ট নিয়ে আলোচনা করি, তাহলে আমরা সবসময় দেখি হায়েস্ট প্যাকেজ কে পেয়েছে, ঠিক আছে। আমাদের ধরো যেমন 2022 সালের আমি ম্যাকাউটের বলছি যে হায়েস্ট প্যাকেজ ছিল 44 লক্ষ টাকা, ঠিক আছে। এই যে হায়েস্ট প্যাকেজ আমরা দেখি, এইটাই আমাদের ভুল। কারণ দেখো, হায়েস্ট প্যাকেজ একজন বা দুজন পাবে, তাও স্পেসিফিক কিছু ডিপার্টমেন্ট থেকে। তোমরা জানো, আমি যদি তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির কথা বলি, যে ডিপার্টমেন্ট থেকে মোটামুটি আমি জানি যে বিষয়টা, সেই ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যে ট্রেড সেটা হচ্ছে সিএসসি বা computer science and engineering, IT information technology, এরকম কিছু ট্রেড। তো এই সিএসসি বা IT এই ট্রেডগুলোতে কিন্তু তোমাদের অনেক বেশি টাকার যে Placement সেটা কিন্তু লাগে। পক্ষান্তরে তুমি যদি বলো মেকানিক্যাল, অ্যাগ্রিকালচারাল, সিভিল, এদের যে প্লেসমেন্টের যে ভ্যালুয়েশান সেটা কিন্তু সিটিসি সেটা কিন্তু অনেক কম থাকে। ওকে, এবার ম্যাকাউটের মতো ইউনিভার্সিটির আন্ডারে যতগুলি কলেজ রয়েছে সব কলেজের Placement কিন্তু ভালো নয়। কিছু ব্যতিক্রমী কলেজ বাদ দিলে বেশিরভাগ কলেজেরই Placement অ্যাভারেজ। তাছাড়া যে সমস্ত স্টুডেন্টরা Placement পায়ও তাদের ইয়ারলি যে সিটিসি সেটা কিন্তু 3 লাখও ক্রস করে না। এটা আমি বলছি না, তোমরা বিভিন্ন নিউজ পেপার ঘেঁটে দেখতে পারো। একইভাবে তোমরা কিন্তু তাই সেইখানে অর্থাৎ Makaut এর আন্ডারে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশুনো করেছে তাদের কাছেও জানতে পারো। এরপরেও যেটা থাকে যে কত পরিমাণ স্টুডেন্ট Placement পেলো, এটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট আজকের দিনে দাঁড়িয়ে। কলেজের ওয়েবসাইটে লেখা থাকে 80% Placement, কিন্তু তার সত্যতা কে যাচাই করবে? কে জানতে চাইছে ওই 80% ছেলেমেয়ের মধ্যে কতজন আছে, কে কে আছে, কোন ডিপার্টমেন্টের আছে, এগুলো আমরা জানি না। কোনো কোনো ডিপার্টমেন্টের Placement ভালো হয়, কোনো কোনো ডিপার্টমেন্টের Placement কিন্তু অ্যাভারেজ হয়, কোনো কোনো ডিপার্টমেন্টের Placement একদমই বেকার হয়। ঠিক আছে, একদমই বেকার হয়, যেটা একদম বলছি, তোমরা স্পষ্ট কথা দেখে নিও। ঠিক আছে, তোমাদের কলেজেও Placement হবে, 2025 সালের Placement আসতে চলেছে, 2024 সালেও Placement হয়েছে, তো সেখান থেকেও তোমরা দেখতে পারবে। আর অ্যাভারেজ যে স্যালারি সেটা কিন্তু 2 লাখ পৌঁছে গেছে এখন, মানে কতটা কমে গেছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। ওকে, তো তাই জন্য তোমাদের বলছি, দেখো প্লেসমেন্টের জন্য তোমাদের মেন যেটা দরকার সেটা হচ্ছে স্কিলস। তোমরা যদি সিএসসি, IT বা এই যে টেকনিক্যাল যেগুলো কোর্সেস রয়েছে বা কম্পিউটার রিলেটেড যে কোর্সেসগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কোডিং কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসেবে কাজ করে। যদি তোমাদের হাই এক্সপেক্টেড স্যালারি থাকে চাও তোমরা, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু কোডিং সেক্ষেত্রে সাহায্য করবে। ওকে, এরপর আসি যারা ইলেকট্রিক্যাল বা অন্যান্য ট্রেডের ক্ষেত্রে আছো তাদের ক্ষেত্রে প্রজেক্ট, ইন্টার্নশিপ এবং অটোক্যাড, মেটল্যাবের মতো যে ওয়েবসাইট বা এগুলো কিন্তু শিখে রাখতে হবে, তাহলে কিন্তু এগুলো আমাদের প্লেসমেন্টকে আরও ত্বরান্বিত করবে। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করলাম। পরের ভিডিওতে আরও ডিটেলসে Placement এবং প্রি Placement টক কিন্তু করা হবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।